বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে হলে কি কি যোগ্যতা থাকা লাগবে? আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে হলে কি কি যোগ্যতা থাকা লাগবে। প্রথমত বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি হতে হলে এবং যোগদান করতে হলে আপনাকে এসএসসি পাশ করতে হবে এবং এসএসসিতে 3.00 থাকতে হবে। যদি আপনার এসএসসিতে 3.00 না থাকে তাহলে আপনি পারবেন না বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে বা চাকরি নিতে। এবং বয়স হতে হবে 17 থেকে 21 বছরের ভিতরে। যাদের বয়স 17 থেকে 21 বছরের ভিতরে তারা পারবেন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে। আমি আবারও বলছি, বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি নিতে বা যোগদান করতে প্রথমত আপনাকে এসএসসি পাস করতে হবে এবং এসএসসিতে 3.00 থাকতে হবে এবং আপনার বয়স হতে হবে 17 থেকে 20 বা 21 বছরের ভেতরে। যদি আপনারা টেকনিক্যাল ট্রেডে বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে চান তাহলে আপনাদের বয়স হতে হবে 17 থেকে 21 বছর। আর সাধারণ টেকনিক্যালে যদি আবেদন করতে চান তাহলে আপনাদের বয়স হতে হবে 17 থেকে 20 বছরের ভিতরে। এইগুলো বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করার ক্ষেত্রে। যদি আপনার হাইট যদি 5 ফিট 5 হয়, 5 ফিট 2 1 এদিকে হলে আপনি যোগদান করতে পারবেন না। সর্বপ্রথম আপনাকে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে হলে 5 ফিট 5 ইঞ্চি 6 7 8 9 10 6 ফিট, যাদের হাইট আরও বেশি তাদের জন্য আরও ভালো, আপনাকে বাংলাদেশ সেনাবাহিনীতে গ্রহণযোগ্য হবে। যদি আপনার হাইট কম থাকে তাহলে আপনি পারবেন না বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে। আমি আবারও বলছি, যাদের হাইট 5 ফিট 5 6 7 8 এবং 6 ফিট পর্যন্ত আছেন তারা পারবেন বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি নিতে বা যোগদান করতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীর কী কী সমস্যা থাকলে আপনি বাংলাদেশ সেনাবাহিনী থেকে বাদ পড়ে যাবেন বা আপনাকে অগ্রহণযোগ্য হিসাবে বিবেচিত করা হবে বা আপনাকে বাদ দিয়ে দিবে। বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করা খুবই সহজ। যদি আপনাদের এসএসসিতে 3 পয়েন্ট থাকে এবং বয়স যদি 17 থেকে 20-21 বছর হয়ে থাকে, আপনারা পারেন বাংলাদেশ সেনাবাহিনী সাধারণ ট্রেড, টেকনিক্যাল ট্রেড এবং বিএনসিসি পদে এইগুলোতে আবেদন করতে। অনেকে আমাকে একটা প্রশ্ন করতেন যে ভাই আমি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চাই কিন্তু আমার এসএসসিতে পয়েন্ট নেই, আমি এখন কি করব, বা 3 পয়েন্ট নেই। যাদের এসএসসিতে 3 পয়েন্ট নেই তারা পারবেন না বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে। এবং যাদের 2.50 আছে, এই একটা ভিডিও বানাবো, অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যদি আপনারা বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চাই কি কি করলে আপনারা বাংলাদেশ সেনাবাহিনীর চাকরিটা কনফার্ম আপনাদের হবে, এই বিষয় নিয়ে পরবর্তী ভিডিওটা আমি আপনাদের মাঝে আলোচনা করবো এবং আপলোড করবো, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে দিবেন। যারা ইউটিউব চ্যানেলে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নিজ অভিজ্ঞতা দিয়ে আপনাদের মাঝে শেয়ার করি কীভাবে আপনারা আমার মতন যোগদান করতে পারবেন, সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।